আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি পর্বে। আজকে রেসিপি দেখার পরে বাইরে থেকে চিপস কিনে খেতে হবে না, বাসায় বানিয়ে নিতে পারবেন অসম্ভব মজাদার ক্রিস্পি এবং স্পাইসি পটেটো চিপস রেসিপিটি। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। বাচ্চারা তো অনেক পছন্দ করবে, তার সাথে কিন্তু বড়রাও মজা করে খাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুইটা আলু নিয়েছি, আলু দুটার খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এখন পাতলা করে লম্বাটে স্লাইস করে কেটে নেব আলুগুলোকে। আলুকে ঠিক এরকম পাতলা করে কাটতে হবে। আমার দুইটাই আলু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ভালো মতো আলুর স্লাইসগুলোকে ধুয়ে নিতে হবে যাতে করে আলুর রসটা বের হয়ে যায়। আলুগুলোকে একবার ধুয়ে আবারও পরিষ্কার পানিতে এভাবে আমি ভিজিয়ে রাখছি। এখন আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান টিস্পুন মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ঘনত্বটা দেখাচ্ছি। নিশ্চয় ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কীরকম হবে ঘনত্বটা।
এটাকে আমি এক সাইডে রেখে আলুর স্লাইসগুলোকে একটা একটা করে টিস্যু পেপারের ওপরে বিছিয়ে দিচ্ছি। ওপর থেকে আরেকটি টিস্যু দিয়ে এইভাবে পানিটা মুছে নেব। আলুর স্লাইসগুলোতে পানি থাকলে চিপসগুলো ক্রিস্পি হবে না।
সবগুলো আলুর স্লাইস আমার মুছে নেওয়া হয়ে গেছে। এবারে বানিয়ে রাখা ব্যাটারে একটা একটা করে আলুর স্লাইস ডিপ করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
আমি আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম। এখন একে একে ডিপ করা আলুর স্লাইসগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। আর ভাজার সময় অবশ্যই চুলার হিটটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে দ্রুত কালার চলে আসবে আর ভিতরে আলুটা কাঁচা থেকে যাবে। চিপসগুলোকে উল্টে পাল্টে লাইট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যত লো ভাজা যাবে চিপসগুলো ততই ক্রিস্পি হবে। আমার এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন বাকিগুলোকে আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলো চিপস ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওপর দিক দিয়ে কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে। বাইরে থেকে আর কেনা চিপস খাওয়ার কথা ভুলে যাবেন এই পটেটো চিপস যদি একবার বানিয়ে খান। এখন আমি একটা চিপস ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। শব্দটা শুনলে নিশ্চয় বুঝতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।